নারীর অনেক সখের মধ্যে একটি শখ হলো নিজের সংসার নিজের মন মতন করে সাজানো। কিন্তু অনেক নারী সংসার জীবনের অর্ধেক জীবন পার হয়ে গেলেও নিজের সংসারটা সেভাবে আর করতে পারে না।
বোঝ হওয়ার পর থেকে আমার নিজেরও এরকম একটা সংসারের খুবই শখ ছিল, যেখানে কারো স্বাধীনতা থাকবে না, যেখানে শুধুমাত্র আমার অধিকারই চলবে, যেখানে সব কিছু আমার মর্জি মতন হবে, যেখানে আমি চাইলে যেভাবে ইচ্ছা রান্না করব, যেভাবে ইচ্ছা গুছিয়ে রাখবো। আমার যদি ইচ্ছা হয় আমি রাত দুইটার সময় গিয়ে রান্না করে খাবো। আমার যদি ইচ্ছে হয় আজকে আমি কোনো রান্না বান্নাই করব না, কোনো কাজকর্ম করব না, কিচ্ছু করব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই রকমই একটা শখ আমার পূরণ করেছে। তার রহমত ছাড়া হয়তো কোনো দিনই এটা পসিবল ছিল না। আর দ্বিতীয় যাকে ধন্যবাদ দেওয়া উচিত সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। সে যদি আমাকে এই সুযোগটা না করে দিত তাহলেও মনে হয় হইতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠেই আমি হচ্ছে আজকে গুছাতে শুরু করে দিয়েছি। কারণ হচ্ছে কি, আজকে হচ্ছে শবে বরাতের পরের দিন ছিল। আমি হচ্ছে আমি একা না, আমার হাজব্যান্ড আমরা দুইজনই রোজা রেখেছি। তো রান্না বান্নার ঝামেলা বা সকালের নাস্তার ঝামেলা কিছুই এখন নেই। আর আমার বাসাটা এই কারণে একটা সুযোগ পেয়েছি সুন্দর করে আবার গোছানোর। তো তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে আগে আমি পুরা রুমটা গুছিয়ে ফেলি, স্টেপ বাই স্টেপ কীভাবে আমি সুন্দর করে একটার পর একটা গুছাই সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালে উঠে আমি হচ্ছে আগে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমার এই মাছের খাবারটা দিলাম। খাবার দিতে ভু মানে ভুলে গেছিলাম আর কি, লেট হয়ে গেছিলো। তাই ভাবলাম যে আগে এটার খাবারটা নিয়ে নিই, তারপরে হচ্ছে বাকি কাজ আবার করি। তো আমি এখানে যে পাপোশগুলো দিই সেগুলো হচ্ছে বারান্দায় রেখেছি একটু ঝেড়ে, ঘরটা ঝাড়ু দিয়েই তারপরে হচ্ছে আমি ওইগুলো আবার বিছাই দিব। গতকাল ঘর মুছেছি, এই কারণে আজকে আর ঘরও মুছতে হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কিন্তু ধুলাবালি তো বাসা বাড়িতে হবেই, যেহেতু পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, প্লাস অনেক উপরে অনেক বেশি ধুলাবালি হয়। আমি তিন চারবারের উপরে ঝাড়ু দেই প্রতিদিন ঘর, তারপরও অনেক ময়লা হয়। আর একদিন পর পর ঘর তো মুছি, আবার এমনও গেছে প্রতিদিনই মুছতে হয়, যেহেতু বেবিও আছে বাসায়, ও নোংরা করে অনেক বেশি। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে আমার বেডরুমটা আগে গুছানো শেষ, তারপর হচ্ছে বারান্দাটা একটু ক্লিন করব, কারণ গতকাল নুসাইবা অনেকক্ষণ এখানে খেলাধুলা করছে, অনেক নোংরা করছে। আমি দেখা যায় খেলতে গেলে ওরে বেশিরভাগ এইখানেই দিই, যাতে রুমগুলো একটু ক্লিন থাকে। তো তার আগে আমি হচ্ছে আমার বারান্দায় যে জামা কাপড়গুলো আছে সবগুলো আগে নিয়ে আসতেছি, ওইগুলো ভাঁজ করে রেখে দিব। তার আগে বারান্দাটা ক্লিন করে নিতেছি। আমি হচ্ছে একদম ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে হচ্ছে বারান্দাটা মুছে নিব, তাহলে বারান্দা দেখতে ভাল লাগবে। আর আমার যত কাপড় টাপড় আছে মোছার জন্য বা যেটার জন্য লাগে আর কি এক্সট্রা কাপড়গুলো, এগুলো আমি দরজার পিছনে এভাবে ঝুলাই রাখি। তো এখন হচ্ছে আমি আমার বারান্দাটা সুন্দর করে ক্লিন করে নিতেছি। তো বারান্দাটা ক্লিন করার পর আমি হচ্ছে একটু আমার ড্রেসিং টেবিলের আয়নাগুলো পরিষ্কার করে নিতেছি। আমার মেয়েটা খুবই নোংরা করে, ড্রেসিং টেবিলের সামনে ও বেশি থাকে, সাজুগুজু করে, নোংরা করে, এইটা লাগায় ওইটা লাগায়। এই কারণে কি যে ড্রেসিং টেবিলটা বেশি ময়লা হয়। আর আয়নাটা একটু ঘোলাটে হয়েছিল, তাই ভাবলাম যে স্প্রেটা দিয়ে একটু মুছে নিই। আমি হচ্ছে এক্স্যাক্টলি যে একদিন ধরে বা সপ্তাহে এরকম মুছবো ওই জিনিসটা কম করি, সুযোগ পেলেই ওইটা ধরি। এটা দেখা যায় রাত্রেও হইতে পারে, এমন হচ্ছে আমি টানাও করি। আমার যখন মর্জি হয় আর কি, আমার যদি মনে হয় যে আজকে এই জায়গাটা নোংরা লাগতেছে, ওইটা আমি সাথে সাথে ক্লিন করে ফেলি। তো যাই হোক, আমার বেডরুমটা ডান, একদম সুন্দর করে আমি সব জায়গাটা ক্লিন করে নিয়েছি। সবার আগে আমি হচ্ছে বেডরুমটাই ক্লিন করি, তারপরে হচ্ছে এখন আমার ডাইনিং রুম আর ড্রয়িং রুম ক্লিন করব। দেখা যায় অন্য অন্যান্য দিনগুলা আমি সকালবেলা ঘুম থেকে উঠলে আগে রান্নাঘরে দৌড় দিই, তো তখন রান্নাঘরটা আগে গুছাই টুছাই নিই, কারণ আমার রুম এত এলোমেলো হয় না। এই যে যেমন এই রুম এখনও গুছাইনি, তারপরও কিন্তু ওরকম এলোমেলো না আর কি। তো আজকে হচ্ছে আগে রুম টুম গুছিয়ে পরে রান্নাঘরে যাব, যেহেতু রান্নাঘরে শুধু মেয়ের নাস্তা বানাই দিব, সেটাও আমি ঘুম উঠেই ও মোমো খাবে, তো স্টিম করে সাথে সাথে দিয়েও ফেলছি। সো নাস্তাও কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমি এক এক করে আমার ডাইনিং রুম, তারপরে হচ্ছে আমার ড্রয়িং রুম দুইটাই গুছাই ফেলবো। আর ড্রয়িং রুমে আমি আমার সোফার পাশে এই ম্যাটটা দিয়েছি, এটা কিন্তু আমার বাসায় আগেই ছিল। আমি এটা আসার পর বিছাইনি, ভাবছি একদম সোফা কিনেই বিছাবো। আর এটা বিছানোর পর কিন্তু সোফার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর আপাতত দুই সিটের একটা সোফা এনেছি, ইনশাল্লাহ কিছুদিন পর আরেকটা আনবো এটার সাথে। ভাবছিলাম দুইটাই হবে, পরে ভাবলাম যে না আরেকটা আনি। আর পাশে তো হচ্ছে আমি বেড ফালাবই, আমি হচ্ছে একটু নিচে সেটিং এরিয়া করব। এটা আমার শখ আর কি, যাতে একসাথে অনেকজন হলে সুন্দর করে আড্ডা দেওয়া যায়, বা আমরাও হচ্ছে যাতে এখানে বসতে পারি, এই কারণে। তো তারপর হচ্ছে আমার ডাইনিং টেবিলটা সব এগুলো ক্লিন করাই, হালকা পাতলা একটু জাস্ট পরিষ্কার করে নিতেছি। রাত্রেবেলা খাওয়া টাওয়ার পর হালকা একটু ময়লা থাকলে ওগুলো আবার ধুলাবালি তো জমে। তো এটা হচ্ছে আমার ফিল্টারের যে ইয়াটা, স্ট্যান্ডটা, ওইটাতে কিছু ফ্রুটস ছিল, তারপরে নিচে আমার হচ্ছে ব্লেন্ডারটা ছিল, এগুলো একটু এলোমেলো হয়েছিল, এগুলোও গুছাই নিছি। এগুলো সব পারফেক্টলি করে এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব আস্তে আস্তে। তো এই যে আমার পুরা রুম গুছানো ডান। আর এখন হচ্ছে আমি এই সাইডটাও একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিব, তাহলেই কিন্তু আমার পুরা রুম গুছানো সুন্দর মতন ডান। আর পাশে যে আমার আরেকটা রুম আছে, ওইটা আমি রাত্রেবেলায় গুছায় টুছায় একদম ক্লিন করে ফেলছিলাম। জাস্ট একটু পরে আমি ঝাড়ু দিয়ে নিব, ওইটা শুধু ঝাড়ু দিলেই হয়ে যাবে। রাত্রে ঝাড়ু দিয়েছি, কিন্তু সকালবেলা উঠে যেটা দিতে হয় ওইটাই দিব আর কি। আর এইদিকে আমার রান্নাঘর হচ্ছে মোটামুটি ওইরকম ধোয়ার কিছু নেই, টুকটাক আছে, কিন্তু এলোমেলো হয়ে আছে। ওই যে রাত্রেবেলা ঘুমানোর আগে ওইভাবে গুছায় রাখি নাই, ঘুমাই গেছি তাড়াতাড়ি, এই কারণে একটু এলোমেলো হয়েছে। এগুলো এখন গুছাই টুছাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। আর রান্না করব হচ্ছে তিনটার পরে, একবারে রান্না করে ফেলবো যাতে ওইটাই আমরা ইফতার করতে পারি আর রাত্রে এটাই যেন খেতে পারি, এই কারণে একবারেই রান্না করে ফেলবো। তো এখন হচ্ছে আমি এই রুমটা সরি রান্নাঘরটা সুন্দর মতন ক্লিন করে ফেলি। তো এই হচ্ছে রান্নাঘরটা মোটামুটি গুছাই নেওয়া শেষ, আর সব ধোয়াও শেষ। এগুলো জাস্ট মুরগি ধুইছিলাম, এই জন্য হাউসে আবার জমছে। তো এখন মুরগি রান্না করব, তার আগে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি হচ্ছে আর একটা rice cooker নিয়েছি। ওই যে ওইটাতে বললাম যে ওইটার উপরে পানি উপরে উঠে আসে, জিনিসটা বিরক্তকর, প্রতিদিন পরিষ্কার করতে হয়। তো স্বপ্নতে অফার পেলাম, তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা নিয়েছি। আশা করি এখন পর্যন্ত ভালোই, দেখা যাক আরও দুই একদিন বা এক সপ্তাহ ব্যবহার করে বোঝা যাবে যে এই রাইস কুকারটা কেমন। এটা হচ্ছে নোয়া যে ব্র্যান্ড আছে ওইটার। কে কে এই ব্র্যান্ডের rice cooker ব্যবহার করেন সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর এই তো এই রুমটা গুছানোই, জাস্ট আমি হচ্ছে একটু ঝাড়ু দিব। আর মানে একবার দিয়েছি, আবার হচ্ছে একটু পর দিব। এই যা এখন প্রায় দুপুর, তো দেখা যায় আমি আবার পুরো রুমটাই ঝাড়ু দিব। তো এইদিকে আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করে ফেলছি, একটু ঝোল রাখবো কারণ ইফতারিতে ভাবছি যে চালের রুটি বানাবো। গতকাল শবে বরাত ছিল, এক সময় তো শবে বরাত মানেই হচ্ছে হালুয়া, চালের রুটি, মাংস এগুলা থাকবেই। এখন আসলে এই জিনিসগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে গতকালকে যেহেতু করি নাই আজকেই করি। তো আমি হচ্ছে মাংস রান্না করেছি। আর এখন হচ্ছে রুটিটা বানাই নিব, চালের রুটি। যাদের চালের রুটি পারফেক্ট হয় না, আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য, আপনারা ফলো করে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, একদম পারফেক্টলি আপনাদের রুটি হবেই হবে। তা আমি হচ্ছে যে কড়াইতে নিছি ওখানে তিন কাপ পানি দিয়েছি। আপনারা যে কোনো কাপ নেবেন, সেটা তিন কাপ পানি দিলে পানিটা ফুটে আসলে সেখানে দুই কাপ হচ্ছে আটা, সরি চালের গুঁড়াটা দিবেন। আর আমি হচ্ছে চালের গুঁড়াটা ওই যে বাইরে যে রেডিমেড কিনতে পাওয়া যায় এটাই নিছি। তো ওইটা দেওয়ার পর হচ্ছে চার থেকে পাঁচ মিনিট ঢেকে রাখবেন। চার পাঁচ মিনিট ঢেকে রাখার পর এই যে এরকম হবে। তো এটা আমি হচ্ছে এখন ভালো করে মিক্সড করে চুলা বন্ধ করে আরও চার পাঁচ মিনিট রেখে দিব, যাতে একটু ঠান্ডা হয়। একদম গরম কিন্তু হাতে তো ধরা যায় না। আর চালের রুটি বানানোর ক্ষেত্রে চালের যে ডোটা, এটা কিন্তু গরম গরমই মাখতে হয়, না হলে একদম শক্ত হয়ে যায় দেখা যায়। আর অনেক সময় নিয়ে মাখবেন, পনেরো থেকে বিশ মিনিট আস্তে আস্তে ছেড়ে ছেড়ে যেভাবে মাখতে হয় এভাবে মাখবেন। আমার ভিডিওটা যদি ফলো করেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন যে আমি ঠিক কীভাবে মাখতেছি। দেখা যায় একটু যদি ইয়ে লাগে আপনারা হালকা একটু আটা নিয়ে নেবেন, আটার গুঁড়াটা যেটা, অনেকে চালের গুঁড়াই নেয়, আমি একটু আটার গুঁড়াই নিই, আমার কাছে এটাতেই সুবিধা হয় বেশি। তো এখন হচ্ছে আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এখন জাস্ট এগুলাই সুন্দর করে বানিয়ে নিব। তো আমি এভাবে করে সবগুলো রুটি বেলে নিয়েছি, আর বেশিক্ষণ নাইও ইফতারের, তাই ভাবলাম যে এখন ভেজে ফেলি। সবগুলো এক এক করে ভেজে ফেলতেছি। আর রুটিগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে, যেমন গোল হয়েছে, পাতলা হয়েছে। চালের রুটি কিন্তু একটু পাতলা করে বেলতে হয়, তাহলে কিন্তু ভালো হয়। আর খুব সুন্দর ফুলেছেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকে আর না বাড়িয়ে আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। তো অন্যদিন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।